একদম গাছ থেকে চিনে আনা এই যে তাজা একদম টসটসে লিচু। কে কে খাবেন চলে আসেন, কোনো পোকা টোকা নাই, দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ লিচু। কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়। হুম, মিষ্টি সেই রকম আলহামদুলিল্লাহ, প্রচুর মিষ্টি, যেমন টসটসে।
হুম, আলহামদুলিল্লাহ।
ধরো এখানে ধরো, যেমন মিষ্টি তেমন টসটসে, কোনো পোকা নাই। এই দেখেন কোনো পোকা নাই কিন্তু। এই খাবেন চলে আসেন সবাই, লিচুর দাওয়াত।
দেখেন বন্ধুরা, একেবারে তাজা লষ্ট টসটসে কত সুন্দর লিচু, ফ্রেশ, কোনো পোকা নেই, এক প্রকার ময়লাও পাবেন না এই লিচু।